আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। তো আমি একটা খাঁচা বানানোর ভিডিও দেখাইছিলাম সবাইকে যে আমি খাঁচাটা কিভাবে তৈরি করি। তো আজকে আমি আরো কিছু দেখাবো, কারণ একসাথে ভিডিওটা করলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, যেই কারণে আমি দুইটা ভাগ করছি। এক ভাগ পোস্ট করা হয়েছে, আর এক ভাগ যেটা আমি খাঁচা পুরোটা কমপ্লিট করব। এই যে আপনার কাঠের কথা তো আগে বলছিলাম যে কাঠ কত টাকার আনছিলাম, প্রায় বারোশো টাকার কাঠ সর্বমোট লাগছে। তারপর এই যে নেট, এটা হচ্ছে আপনার উনিশ নাম্বার জিআই তারের নেট। এটা লাগাইলে খরগোশের পায়ে ব্যথা পাওয়া যায় না, এটা আর কি নেট তারের। তো এটার মধ্যে পা রাখলে ওরা ব্যথা পায় না, যে কারণে এই নেটটাই আমরা লাগাই। এটা পঞ্চাশ ফিট থাকে এক রিমে। তো পঞ্চাশ ফিটের দাম আছে আপনার আহ ই টাকা দেয়া, পঞ্চাশ ফিটের দাম চব্বিশশো টাকা পড়ছে। এই নেটটা পাওয়া যায় ঢাকা ইমামগঞ্জ বা নয়াবাজার, এই বিভিন্ন এলাকায় পাওয়া যায়। তো আমি ইমামগঞ্জ থেকে আনছি। তো আর কি আমার এই চার খোপের খাঁচাটা বানাইতে প্রায় টোটালি খরচ হয়েছে পাঁচ হাজার টাকা। তো আমি খাঁচাটা আজকে নেট লাগাবো, এটাই। তো পুরোটা নেট লাগাইলে আপনাদের আবার দেখে দেখিয়ে দিব। তো ধন্যবাদ। এই তো এভরিওয়ান, অর্ধেকের বেশি কাজ প্রায় শেষ। এই যে নেট লাগায় ফেলাইলাম, এই যে তলাটায় যেখানে ওরা পা দিবে, অনেক আরামদায়ক হয়েছে। তারপর এই যে সামনে দিয়েও দিলাম, এদিকটা এটা হচ্ছে ডিসপ্লে বলা চলে। এখন আমি খোপের পার্টিশন দিব মাঝখান দিয়ে। এই যে একটা খাঁচা, দুইটা, তিনটা, চারটা, চারটা খোপের একটা খাঁচা। আমার নতুন খাঁচা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর দুইটা দরজা লাগানো বাকি, দরজা নেট। তো আমি দেখাই দিয়েছি, এই যে এই যে গেট, উপর দিয়ে গেট, এই হয়েছে জায়গা। লম্বায় আছে আপনার তিন ফিট, পাশে হচ্ছে দুই ফিট। এই যে আরেকটা খোপ, লম্বায় আছে দুই ফিট আর পাশে এই লম্বায় তিন ফিট আর পাশে দুই ফিট। তো এমন করে আর কি চারটা খোপ দিছি এই খাঁচায়। এই যেগুলো লাগাবো নেট, এগুলো খুব নুলাম নেট, এগুলো আপনার খরগোশ পাড়া দিলে ব্যথা পাবে না, যে কারণে আমরা এই নেটটা ইউজ করি। উনিশ নাম্বার জিআই তার। তো আমার চারটা খোপ হইতেছে। তো টোটালি আমার এই চার খোপের খাঁচাটা বানাইতে প্রায় পাঁচ হাজার টাকা খরচ পড়ছে কাঠ দিয়ে বানাইতে। আপনার চাইলে লোহা দিয়েও বানাইতে পারেন, লোহার ফ্রেম বানায়া। তো আমি কাঠের বানাইছি, দেখা যায় কাঠ দিয়ে আপনার দুই তিন বছর চলে যায়। তো দুই তিন বছর গেলে অনেক। তো আশা করি সবার উপকারে আসবে ভিডিওটা। ভালো থাকবেন সবাই।